হ্যাঁ, কি তালা?
ভাইয়া, আমাদের ঘরে তালা মারলো কে?
আমি মারছি, আমি তালা মারছি।
চাচা আপনি?
চাচা চুচা বাদ দে, আমারে চাচা ডাকছস দেহা তোগো আমার ঘরে থাকবা দিছি। ছয় মাসে একটা টাকাও ভাড়া দেস নাই। তোর মায়ে তবি মইরা গিয়ে বাইচা গেছে, অহন দয়া করে আমারে বাঁচা, তোরা আমার ঘরটা ছেড়ে চলে যা বাপ।
চাচা, আমরা এখন কই গিয়ে থাকুক? আমাকে তো থাকার জায়গা নাই, আমাকে একটু দয়া করেন।
হ চাচা, আমাকে একটু দয়া করেন।
ওহো, তোগো দয়া করতে করতে আমারে তো ভিক্ষার থালা হাতে নিতে হইব। তোরা এখান থেকে যা বাপ, তোগো আর কোনো ভাড়া দিতে হইব না। ঘরে যা মালামাল আছে সব বেচ্চা আমার ভাড়া আমি উসুল করে এলো মনে। যা আব্বারা।
চাচা আমার একটা কথা শুনে, আমাকে মালপত্র সব রেখা দেন, আমি আপনার কাছে কিছুই যাবো না। ঘরের ভিতরে আমার বোনের অনেক শখের একটা পুতুল আছে, ওই পুতুলটা আমাকে দিয়া দেন, আমরা ওই পুতুলটা নিয়ে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, সই রাখারা আমি আইনা দিতাছি। যত সব। আবে ওই এই ল তোকে শখের পুতুল, এইটা লই এখান থেকে যা ভাগ। যত সব আপদ ঝামেলাইছে আমার ঘরে চলে।
ভাইয়া,
ছয়টা মাস এই ঘর থেকে কোন টাকার গন্ধ শুনতে পারি না। কি যে ভাগ্য হইছে, কি করুম কিছুই বুঝতেছি না।
আহ
কাজল বোন আমার, কি হয়েছে তোর?
ভাইয়া, আমি আর পারছি না, আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা চল, আমি তোর খাবারের ব্যবস্থা করছি। তুই এখানে বস বোন, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
লক্ষ্মী বোন আমার।
আরে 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 আরে, আহা, না, তুমি এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ?
আমার বোন না খেয়ে আছে, তার জন্য খাবার নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও, সাবধানে যেও।
আচ্ছা।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের সংগ্রাম।
আমার কোনো দোষ নাই, আমি আমার বোনের জন্য খাবার আনতে গিয়েছিলাম, আমাকে ছেড়ে দিন।
কি ব্যাপার, ভাইয়া এখনো আসছে না কেন?